আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন home picture paint B D YouTube চ্যানেলটি। এই চ্যানেলটিতে আমরা যাবতীয় রঙের কাজের ব্যাপারে আলাপ করে থাকি। আপনারা সকল প্রকার রঙের দাম জানতে পারেন, সকল প্রকার রঙের দাম নিয়ে আলোচনা করা হয়। আজকে হলো মেরিন অ্যান্টিকরোসিভ রেড এবং নর্মাল রেড অক্সাইড, দুইটা রেড অক্সাইডেরই দামের কথা আলাপ করব। মেরিন রেড অক্সাইড মানে অ্যান্টিকরোসিভ, আর নর্মাল রেড অক্সাইড এটাও অ্যান্টিকরোসিভ, অ্যাকশন এটাও অ্যান্টিকরোসিভ। তো আপনি মেরিন অ্যান্টিকরোসিভ কিনেন অথবা নর্মাল অ্যান্টিকরোসিভ কিনেন, বার্জারেরও এশিয়ান পেন্টেরও অ্যান্টিকরোসিভ আছে। অ্যান্টিকরোসিভই আসলে রেড অক্সাইড, আমরা যেটাকে বাংলায় বলি ওইটা। তো রেড অক্সাইড এখন ডেরাম আপনাদের কাছে ডেরাম কত করে নিচ্ছে? আমরা দুই ডেরাম রেড অক্সাইড কিনছি, তারপিন কিনছি। দুই ডেরাম রেড অক্সাইড এবং তারপিনের দাম কত নিচ্ছে আপনাদের কাছে একটি স্লিপ তুলে ধরলাম। স্লিপটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই স্লিপটি নিয়ে যা লেখা আছে তাই অনুসারে এটা হলো গ্রামগঞ্জের রেট। তো এই অনুসারে আপনার কাছ থেকে নিতে আছে দেখা যায় যে পাঁচ হাজার সাতশো টাকা আঠারো লিটার ডেরাম অ্যান্টিকরোসিভ রেড অক্সাইড। এখানে কিন্তু মেরিন রেড অক্সাইড এবং নর্মাল রেড অক্সাইড দুটোরই দাম এই স্লিপে একই রকম ধরছে, হয়তো অন্য জায়গায় আপনার কাছে আরও কম বেশি কেউ ধরতে পারে। তো যাই হোক, তো এই দামে আমরা কিনছি, গ্রামগঞ্জের রেট হয়তো একটু বেশি হতে পারে। আর আপনাকেও আপনি কোন ডিস্ট্রিক্টের তুমি দেখছেন তা তো জানি না, হয়তো আপনার ডিস্ট্রিক্টে আরও কমও নিতে পারে। এই ব্যাপারটা। আর গ্যালান নিব আপনার কাছে বারোশো টাকা, অ্যান্টিকরোসিভ রেড অক্সাইডের গ্যালান নিব বারোশো টাকা, লিটার নিব প্রায় সাড়ে তিনশো টাকা, আর তারপিনের গ্যালান নিব এক হাজার ষাট টাকা। তো বিস্তারিত সবই আপনারা দেখছেন, স্লিপটিতে লেখা রয়েছে।